হারামজাদা, তুই কার অনুমতি নিয়ে বাড়ি থেকে বাইরে হইছস?
থাম তুই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কে? ঠিক আছে, আমি ডুব দিতেছি।
কি রে আরাফাত, এখন পর্যন্ত বাড়িতে রয়েছিস, খেলতে যাবি না?
না না, আমি আজকে খেলুম না, আমার মামা আমাদের গাড়ি কিনে এনে দিছে, এই গাড়িতে আমি গাড়ি গাড়ি খেলবো।
আরে কি কস, তোর মামা তোরা গাড়ি কিনে দিছে? বাহ, গাড়িটা তো অনেক সুন্দর হয়েছে। তাহলে তুই একা খেলবি কেন? আমিও তোর সাথে খেলবো।
হুম, আমি খেলবো, আমার মামা আমারে কিনে দিছে, আমি একাই খেলবো, ধরে নিম না, যা।
আচ্ছা নাই নিলি, তোর খেলা আমি একটু দেখি, তুই খেল। ইয়ে কি রে আরাফাত, কি রে কেরা রে?
কোনটা? এই, এটা কেউ না, যা যা তুই এনতে যা।
না না, আমি জানি জানি কারে দেখছি, তুই কই এটা কেরা?
হ্যাঁ, কাউরে কিন্তু কইস না, এটা আমার সৎ ভাই, ঘরে থাকে সারাদিন। এটা জানোস কি? নুলা নুলা।
নুলা দেখে বাইরে বেরোতে দেস না, এটা তো ঠিক না। ও তো মানুষ, আর তোর যে ভাই আছে মানে সৎ ভাই, তাই তো আমি জানতাম না।
আরে যাইস না,
আরে দেখ। আচ্ছা তোমার নাম কি?
আমার নাম দিহান।
তুমি সবসময় এই ঘরেই থাকো?
হয়, ঘরে থাকি।
তোমার বাইরে বেরোতে ইচ্ছা করে না?
ইচ্ছা তো করে, কিন্তু আমার তো বেরোতে দেয় না, আমার আটকায় রেখে দিছে।
না না, তোমার তো বাইরে বের হওয়া উচিত। তুমি বাইরে বেরোলে সবার সাথে মিশলে তোমার ভালো লাগবে। তুমি বাইরে আসো।
ওই ওরে বার করিস না, আম্মা দেখলে কিন্তু মারবো।
আরে দেখ, চাচিরা আমি সামলাই নিবো তো। এই আসো, তুমি বাইরে আসো।
সত্যি?
হুম সত্যি।
আচ্ছা ঠিক আছে, আইতাছি।
তোর এরকম ভাবে মানুষটার ঘরের ভিতরে আটকে রাখছোস, ও তো ঘরে থেকে আরো অসুস্থ হয়ে যাবো।
দেখ আমি কিছু জানি না, আম্মা যদি মারে সব দোষ করে দিমু।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার বন্ধু হবা?
আচ্ছা ঠিক আছে। আমার তো কত ভালো লাগতেছে, আমার একটু বাড়ি নিয়ে যাবা?
আচ্ছা ঠিক আছে আসো। ওই পাশে না আমাদের আরো বন্ধু বান্ধব আছে, আমরা সবাই মিলে আজকে খেলবো।
আচ্ছা।
আরাফাত, তোর মন চাইলে তুই আসিস। আসো আসো।
ওই যাইস না দিহান, মারবো কিন্তু আম্মা।
ওই কি রে, দিহানে কই বাড়ালি তুই?
আম্মা আমি কিছু জানি না, ওই যে স্নেহ আছে না, দিহানটা বাইরে নিয়ে গেল ওদিকে।
তুই একটা কাজ ঠিক মতো করতে পারস না, তোরে কইছে দিহানটা পাহারা দিয়া রাখবি, দিহান গেছে না আজকে তোর খাওয়া বন্ধ করে দিলাম।
হ্যাঁ আমার কি দোষ? হ্যাঁ
যা দিহান জানিস, দিহান পিছে পিছে যা।
ঠিক আছে।
না ওরা তো কোনো কাম হবে না, আমারও যা লাগবো।
কি রে বুঝলাম না, এই স্নেহার কখন পাঠালাম গিট্টু ডাকতে, আমার সামনে খেলা করুম, তা গিট্টু হইতেছে না, স্নেহ হইতেছে না।
কি জানি আল্লাহ জানে, যায় ঘুমায় পড়ছে নাকি।
আসো লাবণ্য বিকল্প, এটা হইতাছে আমাদের নতুন বন্ধু।
কি তোর বন্ধু? তা বুঝলাম না, এই পোলায় তো এই গ্রামে আগে কখন দেখি নাই, প্রতিবন্ধী ন্যাংরা কোন দিকে নিয়েছস?
আরে তোরা এমনি করে কইতাছিস কেন? ও প্রতিবন্ধী হইতে পারে, তাই বলে কেউ মানুষ না, ওরও তো আমাদের সাথে খেলার অধিকার আছে। শোন, এটা হইতাছে আমাদের আরাফাতের ভাই, কিন্তু সৎ ভাই। এতদিন লুকায় রাখছিল ঘরের ভিতরে, আমি যা দেখে ফেলছি।
আরাফাতের ভাই?
এটা গিট্টুর ভাই। C C C C, এই স্যার প্রতিবন্ধী নুলা, এটা গিট্টুর ভাই, আমার তো বিশ্বাসই হইতাছে না।
আরে সৎ ভাই।
ও এই সৎ ভাই হইলে আমি তো কখনো ওরা দেখি নাই, আমি জীবনের প্রথমে নুলা স্যারেরে দেখলাম।
ওরা তো লুকায় রাখে, আমি আজকে বাইরে নিয়ে আইছি, আমরা খেলবো দেখে ওর সাথে।
কি ওর মতো প্রতিবন্ধী আতুর ন্যাংরার সাথে আমরা খেলুম?
হ্যাঁ।
জীবন তো না।
এই তুই তো কবি তাই না, তুই এক কাজ কর, তুই ওর নিয়ে একটা কবিতা বানায় ফেলা।
ঠিক আছে, কবিতাটা তাহলে তোরা একটু ধরিস আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, শুরু কর।
আতুর বিলাই ন্যাংরা বিলাই ঘরে যায় খেতা সিলাই, আতুর বিলাই ন্যাংরা বিলাই ঘরে যায় খেতা সিলাই, আতুর বিলাই ন্যাংরা বিলাই ঘরে যায় খেতা সিলাই, আতুর বিলাই ন্যাংরা বিলাই
ঘরে যায় খেতা সিলাই,
আতুর বিলাই ন্যাংরা বিলাই ঘরে যায় আতুর বিলাই ন্যাংরা বিলাই ঘরে যায় খেতা সিলাই, আতুর বিলাই ন্যাংরা বিলাই ঘরে যায় খেতা সিলাই।
খেতা সিলাই,
আরে আমি ব্যথা পাইতেছি তো।
এই তোরা থাম তো, ও ব্যথা পাইতেছে না, তোর সাথে এমন করতেছিস কেন? হ্যাঁ, ও প্রতিবন্ধী থেকে কেউ মানুষ না, ও তো আমাদের সাথে খেলার জন্য আসছে, খেলার নে।
এই থাম, এই সমস্ত বন্দি প্রতিবন্ধী নিয়ে আমরা খেলতে পারব না। এই তুই জায়গা দা প্রতিবন্ধী।
শুধু তো আমার সমস্যা।
তুই কার অনুমতি নিয়ে বাড়ি থেকে বাইরেছিস? হ্যাঁ, দিলি তো আমার মান সম্মান যা ছিল সব নষ্ট করে দিলি আজকে। নিজের মারারে খাইছস, এখন আমারও খাইতেছস তাই না? চল বাড়িতে চল, এক মুহূর্ত তোর এনে থাকতে দিব না। আয়।
দেন দেন প্রতিবন্ধী দেন শিক্ষা।
C C C C C, Arafat আর চাচি এত খারাপ, ওই সৎ ছেলের হাতটা একটু সমস্যা দেখে ওর সাথে কেমন ব্যবহার করলো।
যাক ভালো হইছে, তাও গেছে গা।
এই তোর এত দরদ লাগতেছে কিসের জন্য? হ্যাঁ, ওর জন্য তোর এত দরদ কেন? দেখ তুই যদি ওর সাথে মিশস না, তুই ওর মতো প্রতিবন্ধী হয়ে যাইতে পারো।
এই চল চল আমরা খেলা করি গে।
না আমি খেলবো না, আমার ভালো লাগতেছে না, আমি এখন নীরব জায়গায় জানিয়ে বসে থাকবো।
দরদ কত। এই চল তো আমরা তিনজনই খেলবো।
হ্যাঁ হ্যাঁ চল চল।
কেরা বাড়ির মানুষ সব গেছে কোনে? দুলাভাই সকালে দেখলাম বাজার থেকে বড় মাছ নিয়ে এলো, মাছের মাথা দিয়ে ভাত খাবো দিয়ে বাড়িতে এলাম। বুবু নাই, বাইনা বাগনিও নাই, পিঠা পাইতেছি না, গেল কইবে। এ বুবু
বাচ্চা।
ও কে বাবু? ও কোনে গেছিল? বাইরে গেছাল?
আরে জানোস না, ও বাইরে গেছে আজকে, আমার মান সম্মান আর কিচ্ছু রইলো না, আমার না কইয়া বাইরে গেছে। ওর সাহস কত বড় দেখ,
এই নুলার ঘরে নুলা, এই প্রতিবন্ধী ঘরে প্রতিবন্ধী, তুই আমার বুবুরে না খাই বাইরে বেড়াইছিস কে? এই আমার বুবুর মান সম্মান নাই। এই তোর যে নুলা এবার আড়স, আমার বুবুরে যদি এই কথা কয় মানছে যে তোর প্রতিনের বলা নুলা, আমার বুবুর মান সম্মান থাকবো? বুবু তুই আমার মারস নাই, খারা খারা আমার দেহে, খারা খারা আমার দেহে, বুঝছি? আরে মাটকা থেকে ফেলানো।
তুই ইচ্ছা রকম দূরে থাকা।
আহ আহ মামা, তুমি আমার ছেড়ে দাও মামা, আহ আমি ব্যথা পাইতেছি মামা, ছেড়ে দাও। আহ মামা ছাড়ো আমারে। আহ আহ
জীবনে তোর সম্মান তোর একবার প্রতিবন্ধী বানায়
দিহান, দিহান
আহ আহ
হ্যাঁ
বাবা, দিহান, দিহান,
আহ
আরে বাইকনা গাইমা গেছাও, বাইরে গেছিলা, বাতাস খাও। বাইকনা বাইরে গেছাল তো কিছুক্ষণ আগে এলাম, সকালে তো রুই মাছ আনছেন, আ হলদার বাক করছে, তাই তো খাবার নিয়ে গেছি।
কি রে শালা বাবু, তুমি কখন আসলা? ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। কি রে বাবা, তোর কি হয়েছে, এরকম করতেছিস কেন?
আম্মা আমার মারছে, মামাও মারছে।
আল্লাহ কি মিশা কথা কয়, জীবনে মারি নাই, আফা একটু ধমক দিছিল আর আমি সব করছি, মিশা কথা কয় আফা।
ও শোন বাবা, সে সৎ মা হইলেও তোর মা হয়তো তোর একটু শাসন করছে, এর তুই কিছু মনে করিস না। মায়ের আদর তো সবসময় মায়ের আদরই থাকে, হ্যাঁ এটাতে কোনো ত্রুটি নাই। দেখ বাবা, তোর একটা কথা বলি, তোর মা যেটা বলে সেটাই শুনবি। তোর মা যদি কখনো কয় বিষ খাইতে হইব, তুই এক সেকেন্ড দেরি করবি না, মায়ের প্রতি বিশ্বাস রাখবি, প্রয়োজন তুই বিষই খাবি। দেখ মায়ের অবিশ্বাস করতে নাই, মায়েরা কখনো সন্তানের অমঙ্গল চায় না।
হয়েছে বুঝছি, তুমি এখন যাও।
আচ্ছা ঠিক আছে, আমি একটু উত্তর পাড়া যাইতেছি, যা তুই ঘরে যা।
দিহান, দিহান বাবা দেখ, আমি তোর সৎ মা হইলেও কিন্তু তোরে আমি কম ভালোবাসি না। সাগর
এই নে এক কলসি, এটা না নদীতে নিয়ে যা, গলা লাগে রশি বাইন্ধে ডুব দিবি, দেখবি যে তোর একবার নু লাত ভালো হয়ে গেছে, একবার চক চকা।
সত্যি?
হ্যাঁ
ঠিক আছে, আমি যাই।
এই খারা গামছাটা নিয়ে যা।
হ্যাঁ আচ্ছা।
ঠিক আছে, যা বাবা যা।
দিদি রে একবার মরার বুদ্ধি দিছি, ও আবার কলসির লগে যখন পানি পড়বো না টুক করে ডুইবা মরে যাবো গা।
ভাই ও তো সাঁতার জানে না, হাবুডুবু খায় মরে যাবো গা।
না এই হ্যাঁ হারাম দাদা নুলার বাচ্চা নুলা মইরা গেলি এই সমস্ত সম্পত্তির মালিক হবো আমার একমাত্র ভাগিনা।
আচ্ছা মামা, ওই কিবা করে মরবো একটু দেখে আহি আর আনন্দ নিয়ে আহি। ঠিক আছে
দেখা বুবু
ভাই তোর মাথায় যা বুদ্ধি রে।
পাগল, আমার মাথায় খালি গিরিঙ্গলি বুদ্ধি, শয়তানি বুদ্ধি, শয়তানি আমার বাপ মায়ের শয়তান, আসল বড় শয়তান।
ভাই আই না পেশাল পাইস না, হুন রুই মাছের মাথা দা তোর ভাত খাইতে দিব, আই ঘরে।
হ্যাঁ মরার আনন্দে রুই মাছের মাথাতে বড় মাথাতে ভাত খাও। আগো।
যাই চার বাহির জমি কিনছি, আশা করছি এবার ধান বুনবো, ধানের ফসল বলে ভালো হয়। আহ আল্লাহ আমার ফসল খুব ভালো দিও। যাই ইস রে, দেখো যাত্রার সময় কি এর আতুল ল্যাংলা সামনে বললো, হ্যাঁ কুফা কুফা দাঁড়াই দিলি। হ্যাঁ
ভাই আমি কেমনে জানি যে আপনি এই রাস্তা দিয়ে আসবেন? আর তাছাড়া আতন ন্যাংরা এটাকে আমি ইচ্ছা করে হয়েছি, আল্লাহ আমার বানাই দিছে, এখানে আমার তো কোনো হাত নাই। আর আপনি এগুলো কি বলতেছেন আজ আজ এরা কথাবার্তা? আমি সামনে আসতে দেখে আপনার যাত্রা খুব হয়ে যেতেছে মানে?
চুপ কর হারামজাদা, একটা চাপড় না। হ্যাঁ আবার মুখে মুখে কথা কস। হ্যাঁ এই আতুর ন্যাংরা না তুই যে রাস্তায় বাড়াস তোর কি শরম করে না? হ্যাঁ ওই তুই কি মরে যা হারস না, তাহলে সে দেশের বোঝা একটা কমবো। হ্যাঁ আতুর ন্যাংরা কোনকার,
হ, আসলে আমার কি দেখারে না, আমি আতন ন্যাংরা দেখা। ঠিক আছে, আবার মরে যাওয়া হয়েছে, আমার এই দুনিয়াতে পয়সা থাকার কোনো অধিকার নাই, আমি মরে যাব।
যা যা নইতে যা। কি এর আতুর ন্যাংরা আইছে কোন থেকে, মরতে পার না।
ওই স্নেহা,
নেহা, এই দাঁড়া,
তোরা তখন থেকে আমার পিছু নিছস, তোরা আমার পিছে পিছে কেন আইতাছস? হ্যাঁ তোরা এক একটা মানুষ, তোরা মানুষের সম্মান করতে জানোস না, আমি তোদের সাথে খেলবো না।
চল যাই খেলি গে।
আরে দিহান, তুমি তোমার মা আর ভাই তোমার বাইরে আসতে দিল?
আসলে আমার মা আর আমার ভাই তো আমার দেখতেই পারে না। মা কইছে কলসির মধ্যে দড়ি বান্ধা ওই যে ডুব দিলে নাকি আমি ভালো হয়ে যাবো, তাই নদীতে যাইতাছি।
কি তোমার মা তোমার এই কথা বলছে? না না দিহান, তুমি নদীতে যাইয়া ডুব দিও না, তুমি যদি কলসি বাইন্দা ডুব দাও তাহলে তো তুমি মইরা যাবা।
না, আমার মা যেটা কইছে এটাই ঠিক। আমার আব্বা কইছে মা যদি বিষ খাইতে কয় সেটা নাকি মঙ্গলের লেগেই কয়, মার কথা কখনো মঙ্গল হয় না। আমি যাই, আমি আমার মার অবাধ্য হইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ যা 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 নিয়া ময়রা ভাইজা তারপর ভূত হয়ে আবার আসিস, তাও নোলা হইয়া।
আরে না না, ওর মরার থেকে আমার আটকাতে হইব, ও তো বুঝতে পারতেছে না, ওর মা তো ওর ভালোর জন্য কয় নাই, ওর জানি খারাপ হয় এর জন্যই বলছে।
এই না তুই দাঁড়া, তুই এখন আমার সাথে খেলবি। ওই নোলা মরুক কিংবা বাঁচুক, যা তো।
না স্যার আমারে, আরে দিহান দাঁড়াও।
এই স্নেহা, এই
আই চল তো আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ
ও যা তো মরবো, তাহলে আমরা দেখে আসি ও কেবা করে মরে।
চল।
যাক, আমার মনে হয় আমি এনে ডুব দিলে ভালো হয়ে যাবো গা। আমার মা কইছে, যাই আমি ডুব দিই।
থাম তুই।
হ্যাঁ হ্যাঁ, আপনি কে? কে আপনি?
তুই কে?
হ্যাঁ
আমি এই রহস্যময় নদীর পাহারাদার। তুই কে? এই ঘাটে কখনো কেউ গোসল করতে আসে না, তুই কেন এসেছিস?
হ্যাঁ, আসলে হয়েছে কি, হ্যাঁ আমার মা আমার কইছে গলায় কলসি বান্ধা আমি যদি ডুব দেই তাহলে আমি নাকি নুলার থেকে ভালো হয়ে যাবো, তাই আইছি।
<laughs> না না না, তোর মা যা বলছে মিথ্যা বলছে। কলসি বান্ধা কেউ ডুব দিলে সে কখনো বেঁচে উঠে না, জানিস?
না না, আপনি মিথ্যা কথা কইতাছেন। আমার মা কখনো মিথ্যা কথা কইতে পারে না। আমার বাবা কইছে যে মা যখন যায় বলে তাই শুনতে, মা যা বলে তা শুনলে নাকি আল্লাহ খুশি হয়, আর আল্লাহরে খুশি করা প্রত্যেকটা বান্দার উচিত। তাই আমিও চাই আল্লাহ খুশি থাক, আর বাবা মার কথা আমি শুনি।
বুঝতে পারছি তুই খুব সরল তো, তোর মনটা অনেক ভালো। ঠিক আছে, যা তুই নদীতে ডুব দে।
ঠিক আছে ঠিক আছে, আমি ডুব দিতেছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই আমার পা, হ্যাঁ হ্যাঁ, এই আমি এটা কি দেখতেছি? আমার হাত, আমার পা সব ঠিক হয়ে গেছে।
শুধু তোর হাত আর পা না, কলসির ভিতরে দেখ, কলসির ভিতরে কি আছে।
হ্যাঁ হ্যাঁ, এত সোনা গয়না, হীরা মুক্তা জরত সব আমার।
হ্যাঁ, এগুলো সবই তোর। যা, এগুলো নিয়ে সুখে কাটা দিন।
ঠিক আছে, আপনার অনেক অনেক ধন্যবাদ। আমি আসি,
তোর সাত পুরুষ সুখে থাকবে, যা।
আমি আসি।
আচ্ছা ঠিক আছে, যা। হক মৌলা।
হ্যাঁ
আরে দিহান,
এই তুই না প্রতিবন্ধী আছিলি?
হ্যাঁ আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ
খোঁজ কি? এই এটা কি? দেখি দেখি দেখি।
আরে
হ্যাঁ
আল্লাহ রে, ওই নাকি এই এগুলো তো মনে হচ্ছে আসল মুক্তা।
কি?
হ্যাঁ এগুলো স্বর্ণ গয়না, মুক্তা অনেক কিছু আছে।
আরে হ
ওই দেহি দেহি, হায় হায়, ওই এগুলো তুই কোত্থেকে পাইছস?
হ্যাঁ আর জিনিস আরে দে, তোদের না এগুলো ধরার কোনো অধিকার নাই, তোরা ওর সাথে খুব খারাপ ব্যবহার করছিস।
আরে আমি পাইছি। আরে হ্যাঁ কেন আমি যে ডুব দিছি পরে পাইছি।
দিহান, এগুলো কই থেকে পাইছস?
আমি যাই, আমার মার লগে কথা কইতে হবো।
হ্যাঁ কই কি ডুব দেওয়ার পরে পাইছে।
চল চল আমরা চলে যাই।
যা তুই আইতাছিস, যা যা যা
যা যা যা।
আচ্ছা ঠিক আছে।
যা যা। ওই চল পানিতে নামি, পানিতে ডুব দিলে আমরা
হ্যাঁ চল চল চল। হ্যাঁ
থাম তোরা,
কেন কথা কয়?
সাবধান, কেউ নদীতে নামবি না।
কি রে, কেরে কথা কয়?
ওই কেউ মজা করতেছিস না তো?
আরে না, ওই মনে হয় কি আমরা ওই মুক্তা মালিক কো পামু দেখে অন্যকে মজা করতেছে। হ্যাঁ চল চল চল।
আমার কথা শুনলি না তো তোদের কিন্তু ক্ষতি হবে। এটা কিন্তু রহস্যময় নদী।
ওই ডুব কিন্তু দিলাম।
হ্যাঁ দে দে দে।
ওই বিকল্প তোরা কো?
হ্যাঁ হ্যাঁ এই এই এটা কি হইছে?
ওই চোখে কিছু দেখতাছি না কে?
হ্যাঁ এই
ওই তোরা কই? হ্যাঁ এই এই তোরা কো?
এই এটা কি হইলো? হ্যাঁ এই বুঝলাম না তো কি যে কি হইলো? হ্যাঁ
ওই আমি চোখে কিছু দেখতাছি না কে?
আজকা আমার পোলা কই গেছে? যদি কোনো পোলারে খুঁজে না পাই কোনো জায়গায় তাহলে তোর খবর আছে, তোকে শেষ করে দেব।
বাবা
কিরে দিহান, কিরে বাবা, তোর হাতে কি?
এই তো দিহান আয় পড়ছে।
তোর হাত ভালো হয়ে গেছে?
হ্যাঁ আমার হাত পা দুটো ভালো হয়ে গেছে।
কোন থেকে ভালো হইলো, কেমনে ভালো হইলো?
কে মা যে কইছিল কলসি মানে গলায় বান্ধা এই জায়গায় ডুব দিতে, পরে ডুব দেওয়ার পরে ভালো হয়ে গেছি, এগুলো পাইছি।
এটা ওর জানো রে।
ও আমি না একটা কবিরাজের কাছে শুনছিলাম ওই নদীতে ডুব দিলে তাহলে দিহানের রাত ভালো যাবো।
হ এই জন্য বুদ্ধি করে আমি পাঠাইছিলাম, তুই মনে
আয় আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো সবাই বাড়িতে চলো,
মুক্ত পাইছাও।
হ্যাঁ হ্যাঁ চলো
আচ্ছা ঠিক আছে,
আসো।
চলো।
হ্যাঁ
চাচা আমার না আপনার সাথে কিছু কথা আছে, বাড়িতে চলেন কইতেছি।
তুমি যাও, আমি চাইতাছি, যাও।
আচ্ছা ঠিক আছে, আয় তুই আয়।
বাবু এটা কি হইলো? তার মানে ওই নদীতে ডুব দিলে মণি মুক্তা, হ্যাঁ সোনা দানা সবকিছু পাওয়া যায়।
হ ওইটা আমরা কিছুতেই হাত ছাড়া করব না, চল।
বাবু তাড়াতাড়ি আয়।
আয়।
হ্যাঁ
হ্যাঁ, কে তুই?
আমি কে সেটা তোদের জানার বিষয় না, আমি হচ্ছি এই রহস্যময় নদীর পাহারাদার। তোরা এই ঘাটে কেন এসেছিস?
হে হে আই বাসে নাই, ওই যে দিহান আছে না, আমার বাইক না মেলা সোনা দানা নিয়ে গেছে, এবার ডুব দিলে সোনা দানা পাওয়া যায়, তুমি তো পাহারাদার, আমি সোনা দানা দাও।
এখন আমরা ডুবতে সোনা দানা নিয়ে বাচ্চা যাবো।
ভালো হবো না তোদের, তোরা যা।
হে আরে সুবে সুবে মারমু।
তুই তো বেশি কথা বলতে সুবা সুবাই সুবা।
আয় আয় আয়। এ বাবু, এ ভয় লাগতেছে, এ এ পাহারাদার গেল কই?
আমার ভয় লাগতেছে। ভাই ভয় পেয়ে লাভ নাই, ভয় যদি পাস তাহলে কোনোদিন কোনো কিছু জয় করতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ,
চল আমরা ডুব দিয়া সোনা গয়না যা আছে সব নিয়ে যাবো গা।
আয় মাছ দিতে যাবো।
যাস না, তাহলে কিন্তু বেঁচে ফিরতে পারবি না।
আরে যা যা যা, তুই কি করবি? কিচ্ছু করতে পারবি না। আরে বাবা, আগে থেকে ভয় পাইছোস। হ্যাঁ বুবু ডুব দে। হ্যাঁ।
লোভে পাপ আর পাপে মৃত্যু। ওদের এই রহস্যময় নদী থেকে আর বের হওয়া হলো না।